Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে আমার জন্মদিনের ঠিক পরের দিন, মানে আঠাশে এপ্রিলের। আমার অফিসের সব কলিগসরা মিলে আমার জন্মদিন অফিসে সেলিব্রেট করেছিল। তোমাদের সঙ্গে আমি আগের একটা ভিডিওতে শেয়ার করেছি যে আগের বছরও আমার জন্মদিন অফিসে celebration হয়েছিল। এই বছরও তার ব্যতিক্রম নয়, এই বছরও celebration হচ্ছে। যদিও এটা সম্পূর্ণ আমার কাছে একটা সারপ্রাইজ ছিল। হ্যাঁ, আমি জানতাম যে celebration একটা হবে, কারণ প্রত্যেকটা এমপ্লয়ারই বার্থডের সময় তাদের একটা celebration হয়। তবে যে সেটা আজকেই হবে সেটা আমি এক্সপেক্ট করিনি, কারণ আগের দিন যখন বার্থডে ছিল, বাড়িতে অনুষ্ঠান হয়েছে, তাই অনেক রাত করে ঘুমিয়েছি আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তাই আমি দুপুরের দিকে প্রচণ্ড ঘুমই পাচ্ছিল। হঠাৎ করে ওরা আমাকে বললো, এই একটু এই ঘরে এসো তো। তাই আমি গিয়ে দেখলাম আমার জন্য একদম টেবিলের ওপর কেক সাজিয়ে রেখে দিয়েছে। আমি যখন এন্ট্রি নিলাম, তোমরা তো দেখলেই আমাকে ঠিক কতটা ক্লান্ত এবং স্লিপি দেখতে লাগছিল। তাই ওরা আমাকে বললো যে একটু সাজগোজ করে নিতে, কারণ আফটার অল ভিডিও ফটো সবই উঠবে, তাই একটু তো দেখতে ভালো লাগাটা জরুরি। তাই আমি চোখে মুখে জল দিয়ে হালকা একটু ফ্রেশ হয়ে নিলাম, আর তারপরে একজনের থেকে লিপস্টিক নিয়ে হালকা করে লিপস্টিকও পরে নিলাম। আর আমি যে আমার লম্বা চুলটা কেটে এত ছোট করে দিয়েছি সেটা আসলে আমার অফিসের কেউই জানতো না। যারা আমার বাড়িতে ইনভাইটেড ছিল তারা এসে দেখেছে যে আমি ছোটো করেছি, কিন্তু অনেকেই তো আসেনি, তাই দেখতে পাইনি যে আমার অ্যাকচুয়ালি হেয়ার লেন্থটা ঠিক কত দূর রয়েছে। তাই ওরা ইনসিস্ট করলো যে চুলটা খুলতে, তাই আমি সুন্দর করে চুলটা খুলে একদম আঁচড়ে নিলাম একটা ক্ল্যাচারের সাহায্যে, কারণ আমার কাছে সেই সময় চিরুনি ছিল না। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো এখানে ফটো সেশন চলছে। আফটার অল ফটো ভিডিও নেওয়ার জন্যই তো এত কিছু আমাদের।
গান কর সবাই।
তুই আগে কেক কাট।
এই কেউ কিছু বলছে না তো?
দেখো কেউ হ্যাপি বার্থডে বলছে না আমাকে।
বলো happy birthday to you পাঁচ পাঁচ ছবার happy
happy birthday বলছে না কেন? জোরে জোরে গলার আওয়াজ কই?
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी।
পাঁচ ছবার Happy birthday to you.
আরে তুমি খাও। হ্যাঁ না মাটি দাও।
খোল খোল।
ফটো সেশন কমপ্লিট করে আমি তো কেকটা কেটে নিলাম, তারপরে সেটা খাইয়ে দিলাম প্রথমে আমাদের অফিসের বসকে। তারপরে আর কি কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে, এবার গিফট আনবক্সিংয়ের পালা। চলো দেখে নিই তো কী গিফট দিল এনারা আমাকে।
জুতা দেখি ছিটছি না শুধু ব্যাপারটা।
ওটা তো বাড়ি নিয়ে যা। বলছি এবার একটু ফ্যানটা
আজকে সব র্যাপার আমি জোগাড় করে
এই পূজা, ফ্যানটা চালাও তো।
পূজা ফ্যানটা চালিয়ে দাও।
হ্যাঁ ঠিকই তো বললাম। হ্যাঁ
তুমি কেন হাতটা বাড়িয়ে বাঁধছিলে?
দাদাকে ধরে না, আমি টেবিলের তলায় বলে দেবো, দেখবে দাদা।
বের করে নিচে জোগাড় করো তো।
এটা তো বাবা, ঠিকই বললাম, যে যা কাজ করবে সেই জিনিস দিয়েছে।
তো বুঝেই গেছে।
বাবা,
এটা দিয়ে ওকে পেটাও।
আমার অনুমান তো নিলে হয়, আমি শুনি হ্যাঁ।
তোমার এখান থেকে এবার থেকে প্রত্যেকদিন ভিডিও করবো আমি, ব্লগ।
ওটা গলার মধ্যে ঝুলি নে।
ওটা গলায় দিলি না।
কাঁদ এবার কাঁদ রূপা। কান্না পাচ্ছে না তো কেন না না, যা যা কাজ।
হ্যালো গাইস, দেখুন আমার গিফট। ঠিক আছে?
না, ওরম করে না।
গলা গলা
দাঁড়া, এই দাঁড়া, না ওরম করিস না, ওরম করিস না, এটাকে খুলে নে হাত দিয়ে।
না, এরকম কার্টুন সাজছি না।
ওটা হাতে দিয়ে দাও।
এই নে ধর।
টাকাও এরকম দাঁড়া, ওটা
শান্তি নেই কর, শুধু যা ইচ্ছা কর। শান্তি
এ বলছি এরকম আরেক হাতে কেকটা নাও। দাঁড়া দাঁড়া, আরেকটা হাতে কেকটা নাও।
দিয়ে দিয়ে তোমার হাতে কি নেবো এবার?
নাও না, ছবি। হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
থেকে
এটা মাথায় দিয়ে দাও।
এবার হাতে তুলে দাও,
আরে পামলা যে তুলে দাও।
ওর হাতে কেকটা দাও।
দাও। এবার আর কি কি করতে চাইছে আমি দেখি, দাঁড়াও। নে খোল।
নাকের মাথায় ওই চেরিটা দিয়ে দাও।
হ্যাঁ, নাকের মাথায় চেরি দাও।
আরে ওটা থাকবে না,
দাও, দাঁড়াও, থাকবে
সব থাকবে।
আবার বসিয়ে দেবে।
থাকবে, দাঁড়াও, নে তোল।
একটু সামনে আনো, আরেকটু সামনে আনো।
আমাদের
আস্তে আস্তে।
একবার করে তুমি
হ্যাঁ,
আমার তো
আস্তে।
এই নে, প্লাস্টিকটা রাখো।
আমার তো আর পাপিয়ার মতো মোটা না
দেখো তো ওটা দেখেছি।
ঘুমে ঘুমে।
হ্যাঁ, রোজ রোজ সুন্দর সুন্দর করে ব্লগ করবে।
আমি ব্লগ করার চক্করে গোবর টাকা না ধরে ধরছি দত্তপুকুর লোকাল দশটা চৌত্রিশে। জিজ্ঞেস করে কেন ব্লগ করছি। কেক কাটিং, গিফট আনবক্সিং সবই তো হয়ে গেছে, তাই কেকগুলোকে পিস পিস করে নিয়েছি। আর আমি বাড়ি থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম সবার জন্য, তো সেগুলোই এবার এক এক করে চলো সবাইকে আমি দিয়ে দিই, মানে কেকের পিসগুলো আর মিষ্টিগুলো। নাও রিম্পা, আমার জন্মদিনের মিষ্টি মানে কেক।
আরে চেরিগুলো কই?
নাও না, জানি না, ওই বাইরে এক্ষুনি একটা আমি ফেলে দিলাম, আগে বলতে পারতে।
চেরিগুলো মানে স্যারদের এতে চলে গেছে।
এই নাও বিদিশা, এবার নাও, বুঝে গেল। রূপা দিয়ে নেওয়া যাবে না, আর কে বাকি?
রোজ চলছে বার্থডে।
আমি বললাম হ্যাপি বার্থডে পাঁচ ছ। তোমার থেকে বেশি ইন্টারেস্ট লাগছে হচ্ছে নন্দিতা দিকে। এই না পাপিয়া, খেয়ে উদ্ধার কর, না খেলে তাও হবে, তুমি খাও। ও খাস না, আগে বলবি তো।
এই আর একবার একটু করবে প্লিজ।
ঠিক আছে, দাও আসবো, আর বলবো না কিছু, নেই খা। স্যার পারি না আমি। এই হলো ভালো না। আমি মুখ
আমার মাথাতে কে বলেছে?
মা পড়ে যাবো।
আমাকে না মাখালে আমিও তো তোকে মাখাতাম না, আমি তো ভালোভাবে ছিলাম। কেন মাখালি আমাকে?
বাবা, বাবা কি ঝগড়া হচ্ছে।
কেন মাখালি? আর মাখাবি আমাকে?
পড়ে গেছে। বাবা, করে করছি।
এদিকে আসবে।
কেক কাটিং, গিফট আনবক্সিং, এমনকি কেক মাখামাখিও হয়ে গেছে, আর কেক খাওয়াও আমাদের সবার হয়ে গেছে। তো সবাই জন্য এবার বসে পড়েছে যে যার কাজে আবার। আর ওইদিকে দেখো পাপিয়া এখনও মুখে কেক মেখে বসে রয়েছে। আর তোমরা তো দেখতেই পেলে ঠিক অফিসে আমার সাথে কি কি নির্যাতন হয়, প্রত্যেক সময় এরকমই নির্যাতন করে আমার সাথে। আর যখন কেক মাখা হয়েছিল তখন ঘরের মধ্যে অনেক কেক পড়েছিল, ওই জন্য পাপিয়া ঘরটাকে মুছে নিচ্ছিল।